বৃষ্টি ভেজা সন্ধ্যায় মেট্রিয়াবুজে মানুষের সেবায় অ্যাম্বুলেন্স পরিষেবা চালু, উদ্যোগে তৃণমূল দু নম্বর ব্লক কমিটি। বৃষ্টি ভেজা এক মনোরম সন্ধ্যায় মেটিয়াবুরুজের দু নম্বর ব্লকের সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চালু হলো এক নতুন মানবিক উদ্যোগ, অ্যাম্বুলেন্স পরিষেবা। সমাজে সাধারণ মানুষের সেবাকে অগ্রাধিকার দিতেই এই পদক্ষেপ। এই উদ্যোগের মূল উদ্যোক্তা পাপ্পু সিং ও বিকি সিং রাজপুত্র। তাদের কথায়, মানুষের জরুরি সময়ে পাশে থাকার জন্যই এই পরিষেবা। আমাদের লক্ষ্য দ্রুত ও নিঃস্বার্থভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও জনপ্রতিনিধি সুমন রায়চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেরা এবং সাধারণ বহু নাগরিক, যাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এই উদ্যোগকে আরও অর্থবহ করে তোলে। উদ্বোধন মঞ্চ থেকে অতিথিরা এই ধরনের জনকল্যাণমূলক পরিষেবায় প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এমন উদ্যোগে পাশে থাকার আশ্বাস দেন। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, এই ধরনের অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের মতো মানুষের জন্য খুবই প্রয়োজনীয়। আমরা সত্যিই কৃতজ্ঞ। এই উদ্যোগ প্রমাণ করে দিল, প্রকৃত জনসেবা রাজনৈতিক ব্যানারের ঊর্ধ্বে গিয়ে মানুষের মঙ্গল চিন্তা থেকেই জন্ম নেয়।